আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে আল কারীম একাডেমিতে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সাথে রেজাউল করিম। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ নামে যে বইটি আছে সেই বইয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে, অর্থাৎ পর্যায় সারণী নিয়ে। তো আজকের এই ক্লাসের মধ্যে আমি তোমাদের বইয়ের যে পর্যায় সারণী যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবগুলো টপিক নিয়ে আজকে আমি আলোচনা করব। তার কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসটা শুরু করি। তার আগে বলে রাখি, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমার প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমার মোবাইলে চলে যাবে। তো শুরুতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের বইয়ে যে ত্রয়ী সূত্র নামে যে টপিকটা আছে সেই টপিকটা। তো ত্রয়ী সূত্রটা কি সেটা আজকে আমরা জানবো এবং ত্রয়ী সূত্রটা কোন বিজ্ঞানী আবিষ্কার করছেন সেই তথ্যটা শিখে নিব। তো এই তথ্যগুলো তোমাদের বইতে আছে, আমি ব্যাখ্যা সহকারে তোমাদেরকে দেখিয়ে দিব। আঠারোশো উনত্রিশ সালে বিজ্ঞানী ডোবেরাইন লক্ষ্য করেন তিনটি করে মৌলিক পদার্থ একই ধর্ম প্রদর্শন করেন। তিনি প্রথমে তিনটি মৌলকে তাদের পারমাণবিক ভর অনুসারে সাজান। এরপর তিনি লক্ষ্য করেন দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। একে ডোবেরাইনের ত্রয়ী সূত্র বলে। তাহলে এখানে বিজ্ঞানী ডোবেরাইন যে কথাটা বলছেন সেটা হলো তিনটা মৌলকে যদি আমি তাদের পারমাণবিক ভর অনুসারে সাজানো হয়, তাহলে তাদের পারমাণবিক ভর অনুসারে সাজানোর পর প্রথম মৌল এবং তৃতীয় মৌল এই দুইটা মৌলের গড় বা এই দুইটা মৌলের যোগফলকে আমরা দুই দ্বারা ভাগ করে যে মানটা পাবো সেটা দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের সমান বা তার কাছাকাছি। এখন সেই তথ্যটা আমরা এখন প্রমাণ দেখব। দেখো, আমরা শুরুতে যে তথ্যটা লিখবো সেটা হলো বিজ্ঞানী তিনি ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই তিনটি মৌলকে প্রথম ত্রয়ী মৌল হিসেবে চিহ্নিত করেন। অর্থাৎ বিজ্ঞানী ডোবেরাইন প্রথম যে তিনটা মৌলের উপর লক্ষ্য করলেন ত্রয়ী সূত্রটি, সেই তিনটা মৌলের নাম কি? একটা হচ্ছে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। এদের কিন্তু আমরা পারমাণবিক ভর জানি। তো আমরা শুরুতে পারমাণবিক ভরটা দেখে নিব। লিথিয়ামের পারমাণবিক ভর হচ্ছে কত? সেভেন। তোমরা যারা পারমাণবিক ভর মনে রাখতে পারো না তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে পারমাণবিক ভর মনে রাখার সহজ টেকনিকটা শিখে নেবে। দ্বিতীয়টি হচ্ছে সোডিয়াম। সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে টোয়েন্টি থ্রি। এরপর পটাশিয়াম হচ্ছে কত? Thirty nine. এই যে তিনটা মৌল লিখলাম, এদের পারমাণবিক ভর অনুসারে সাজালে প্রথমে হচ্ছে লিথিয়াম, দ্বিতীয়ত হচ্ছে সোডিয়াম টোয়েন্টি থ্রি, তৃতীয়ত হচ্ছে পটাশিয়াম থার্টি নাইন। তাহলে বিজ্ঞানী ডোবেরাইন যে কথাটা বলছেন সেটা হলো প্রথম মৌল এবং তৃতীয় মৌল এই দুইটা যোগফলকে দুই দ্বারা ভাগ করলে ভাগফলটা দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের সমান হবে। তো আমরা প্রথমে এই দুইটাকে ভাগ করি। দেখো, আমাদের প্রথমে হচ্ছে সেভেন এবং থার্টি নাইন, প্রথম এবং তৃতীয় মৌল, এই দুইটা যোগ করলে আমরা যোগফল পাই কত? Forty six. তাহলে এই দুইটা যোগফল হলো আমরা ফর্টি সিক্স। এখন এই দুইটা যোগফলকে দুই দ্বারা ভাগ করবো, অর্থাৎ গড় বের করবো। এদের দুই দ্বারা ভাগ করলে সেই ভাগফলটা সোডিয়ামের সমান হয় কিনা সেটা দেখবো। দেখো, আমরা যোগফল পেলাম ফর্টি সিক্স, এটাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফলটা কত হয়? টোয়েন্টি থ্রি পাই, যেটা দ্বিতীয় মৌলের সমান। এটাই ছিল ডোবেরাইনের ত্রয়ী সূত্র। আমি আবার বলতেছি, প্রথম মৌলের তিনটা মৌলকে যদি পারমাণবিক ভর অনুসারে সাজানো হয় তাদের সেই তিনটা মৌলের প্রথম মৌল এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক দ্বিতীয় মৌলের সমান। এটাই ছিল ডোবেরাইনের ত্রয়ী সূত্র। আশা করি তোমরা ডোবেরাইনের ত্রয়ী সূত্রটা বুঝতে পারছো। এখন আমরা শিখব অষ্টক সূত্রটি যেটা আবিষ্কার করছিলেন বিজ্ঞানী নিউল্যান্ড। তাহলে অষ্টক সূত্রটা কি? আঠারোশো চৌষট্টি সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য নিউল্যান্ড অষ্টক সূত্র নামে একটি সূত্র প্রদান করেন। এই সূত্র অনুযায়ী মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। তাহলে বিজ্ঞানী নিউল্যান্ড কি বলছেন, আঠারোশো চৌষট্টি সাল পর্যন্ত যতগুলো মৌল আবিষ্কার হয়েছে সেই মৌলগুলোকে যদি তাদের পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তবে দেখা যায় কি প্রত্যেক প্রথম মৌল তার অষ্টম মৌলের ধর্মের সঙ্গে মিলে যায়। তো আমরা এটার একটা প্রমাণ দেখবো। আমরা শুরুতে কিছু মৌল লিখে রাখলাম, তাহলে lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এরপর হচ্ছে কি sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. তার আগে বলে রাখি, এই যে আমরা পর্যায় সারণীর নিয়ন আর আর্গন এই দুইটা মৌলকে আমি এখানে রেড কালার করে রাখলাম। এখানে আলাদা করে লেখার কারণ হলো এই যে শুরুতে বলছে আঠারোশো চৌষট্টি সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহ, তখন কিন্তু এই দুটি মৌল আবিষ্কৃত হয় না, নিয়ন এবং আর্গন কিন্তু আঠারোশো চৌষট্টি সালের পরে আবিষ্কৃত হয়েছে। তার মানে অষ্টক সূত্র হিসাব করতে গেলে আমাদের নিয়ন এবং আর্গন এই দুইটাকে বাদ দিয়ে হিসাব করতে হবে। আমি আধুনিক পর্যায় সারণীটার যেভাবে আছে আমি সেভাবে এই দুইটা সহকারে লিখে রাখলাম। এখন দেখো তিনি বলছিলেন কি, অষ্টক সূত্রটা তিনি কি প্রদান করছিলেন, প্রত্যেক মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যাবে। তো আমি যদি লিথিয়ামটাকে এক হিসাব করি, দেখো আমি এখানে লিথিয়ামটাকে এক নাম্বার হিসাব করলাম, তাহলে লিথিয়াম যদি এক হয়, বেরিলিয়াম দুই, বোরন তিন, কার্বন চার, নাইট্রোজেন পাঁচ, অক্সিজেন ছয়, ফ্লোরিন সাত এবং সোডিয়াম হচ্ছে কি আট। তাহলে এখন এই এক নাম্বার ধর্মের সাথে আট নাম্বার ধর্মের একটা মিল আছে, কেননা লিথিয়াম একটা ধাতু, সোডিয়াম একটা ধাতু, তাহলে ধাতুর সঙ্গে ধাতুর ধর্মের মিল আছে। তাহলে নিউল্যান্ড যে কথাটা বলছেন কি অষ্টক সূত্র অনুযায়ী প্রত্যেক মৌলের এক নাম্বার মৌলের সাথে তার অষ্টম মৌলের ধর্মের কি পাওয়া যাবে, মিল পাওয়া যাবে। কিসের ভিত্তিতে? পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী যদি সাজাতে যায়। এটা একটা। যদি আমরা একটু অন্যভাবে বলি, বেরিলিয়ামটাকে যদি আমরা এক হিসাব করি তাহলে বেরিলিয়াম বোরন হচ্ছে দুই, কার্বন তিন, নাইট্রোজেন চার, অক্সিজেন পাঁচ, ফ্লোরিন ছয়, সোডিয়াম সাত, ম্যাগনেসিয়াম হচ্ছে কি আট। তাহলে এই বেরিলিয়ামের সাথে ম্যাগনেসিয়ামের একটা মিল পাওয়া গেল, কেননা বেরিলিয়াম একটা মৃৎক্ষার ধাতু, ম্যাগনেসিয়াম একটা মৃৎক্ষার ধাতু। এই যে এখানে প্রত্যেক এক প্রথম মৌল থেকে যদি আমি তাদের পারমাণবিক বড় ছোট থেকে বড় অনুযায়ী সাজাই, অষ্টম মৌলের সাথে ধর্মের যে মিল পাওয়া যায় এটাই হচ্ছে অষ্টক সূত্র নামে পরিচিত, যেটা আবিষ্কার করছেন বিজ্ঞানী নিউল্যান্ড। তো আশা করি তোমাদেরকে আমি অষ্টক সূত্রটা বোঝাতে পারছি। আর একটা কথা আমি এখানে আবার বলে রাখছি, নিয়ন এবং আর্গন এই দুইটা মৌল কিন্তু অষ্টক সূত্র আবিষ্কারের পরে আবিষ্কৃত হয়েছে, এই কারণে আমি এই দুইটাকে বাদ দিয়ে হিসাব করছি। এতক্ষণ পর্যন্ত আমরা ত্রয়ী সূত্র এবং অষ্টক সূত্র এই দুটো সূত্র শিখলাম। এখন আমরা এই দুটো সূত্র বাইরেও আরো দুটি সূত্র শিখবো, সেটা হচ্ছে একটা হচ্ছে মেন্ডেলিফের পর্যায় সূত্র, আর একটা হচ্ছে বিজ্ঞানী মোসলের আধুনিক পর্যায় সূত্র, যেটা আমরা বর্তমানে যে পর্যায় সারণী দেখতে পাচ্ছি। দেখো বিজ্ঞানী মেন্ডেলিফ কি বলেছেন, মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। সেটা বলছেন কত সালে? আঠারোশো উনসত্তর সালে। তার মানে আঠারোশো উনসত্তর সালে বিজ্ঞানী মেন্ডেলিফ বলেছিলেন পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে, পারমাণবিক ভর বাড়ার সাথে সাথে মৌলগুলোর ভৌত রাসায়নিক ধর্মাবলী কি হবে, পরিবর্তিত হয়, আবর্তিত হয় পর্যায়ক্রমে।
এটা বলেছিলেন বিজ্ঞানী মেন্ডেলিভ। কিন্তু উনিশশো তেরো সালে বিজ্ঞানী মোসলে আরেকটা তথ্য দিয়েছেন, সেটা ছিল কি মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। তাহলে মেন্ডেলিভ বলেছেন পারমাণবিক ভরের কথা, কিন্তু মেন্ডেলিভের এই ভরের উপর যদি মৌলগুলোকে সাজাতে যায় আমরা একটা ত্রুটি লক্ষ্য করি। ত্রুটিটা কি ছিল? যদি আমরা পটাশিয়াম আর আর্গন এই দুটো জিনিস হিসাব করি, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? Thirty nine. দেখো পটাশিয়ামের পারমাণবিক ভর হচ্ছে থার্টি নাইন, আর্গনের পারমাণবিক ভর হচ্ছে ফোরটি। তাহলে এই দুইটার মধ্যে পটাশিয়ামকে আর্গনের আগে স্থান দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা যদি পর্যায় সারণীটা লক্ষ্য করি তাহলে সেখানে দেখা যায় আর্গনের স্থানটা আগে আঠারো নম্বর গ্রুপে, অর্থাৎ তৃতীয় পর্যায়ে, কিন্তু পটাশিয়ামটা হচ্ছে চতুর্থ পর্যায়ে। এটা দেওয়ার কারণ হলো বিজ্ঞানী মোসলে যে কথাটা বলছেন তার কথার উপর ভিত্তি করে পারমাণবিক সংখ্যা, তাহলে পারমাণবিক সংখ্যার সাথে সাথে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে তাদের ভৌত রাসায়নিক ধর্মাবলী আবর্তিত হয়। আমরা যদি পর্যায় সারণীটা লক্ষ্য করি, দেখো এই যে আমাদের এই পর্যায় সারণীর মধ্যে আঠারো নম্বর গ্রুপে যে মৌলগুলো আছে, যেখানে রেড কালার করা হিলিয়াম, নিয়ন, এদের সাথে যে আর্গন আছে, আর্গনের পারমাণবিক ভর হচ্ছে চল্লিশ, ফর্টি। আর অন্যদিকে এই যে এখানে পটাশিয়াম দেখতে পাচ্ছ, পটাশিয়ামের পারমাণবিক ভর হচ্ছে থার্টি নাইন। তাহলে বিজ্ঞানী মেন্ডেলিভ বলেছেন পর্যায়ক্রমে তাদের ভৌত রাসায়নিক ধর্মগুলো পরিবর্তিত কিসের ভিত্তিতে? পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে। আমি আবার বলতেছি পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে। তাহলে এখানে আগে থার্টি নাইন, অর্থাৎ এই পটাশিয়ামটা এখানে স্থান পাওয়ার কথা, তারপর পটাশিয়ামের পর গিয়ে আর্গন এখানে স্থান পাওয়ার কথা। যদি মেন্ডেলিভের তথ্য অনুযায়ী আমরা যদি এখানে পটাশিয়ামকে না দেখতে পাই, এখানে যদি আর্গনের সাথে পটাশিয়াম দেখতাম, তাহলে এই ধর্মের সাথে আঠারো নম্বর গ্রুপের মৌলগুলো ধর্মের সাথে পটাশিয়ামের ধর্মের কোনো মিল নেই। কেন নেই? পটাশিয়াম হচ্ছে একটি ধাতু আর আঠারো নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে একটি অধাতু। কিন্তু আমরা বাস্তবে দেখতে পাই কি আর্গনটা আছে আঠারো নম্বর গ্রুপে, যেখানে এই আঠারো নম্বর গ্রুপের মৌলগুলোর সাথে ধর্মের মিল আছে, আর পটাশিয়ামটা হচ্ছে এক নম্বর গ্রুপে, যেখানে পটাশিয়ামের সাথে এই মৌলগুলোর ধর্মের মিল আছে। তাহলে সেটি ছিল কার ভিত্তিতে? মোসলে, বিজ্ঞানী মোসলে আধুনিক পর্যায় সূত্রের উপর ভিত্তি করে। কেননা তিনি বলেছেন পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে, তার মানে আর্গনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এইটিন, আঠারো, তার মানে সে আছে আঠারো নম্বর গ্রুপে তৃতীয় পর্যায়ে। অন্যদিকে পটাশিয়াম হচ্ছে নাইনটিন, যেটা হচ্ছে আর্গনের পরে স্থান পাইছে, তার মানে আর্গনের চাইতে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাইছে, এই কারণে সে আর্গনের পরে স্থান পাইছে। এটা ছিল আধুনিক পর্যায় সূত্র। আশা করি তোমরা মেন্ডেলিভের পর্যায় সূত্র ত্রুটিটাও বুঝতে পারছো। এটি ছিল আধুনিক পর্যায় সূত্র এবং মেন্ডেলিভের পর্যায় সূত্র। আশা করি তোমরা এই দুইটা টপিক পুরোপুরি বুঝতে পারছো। এখন আমরা শিখবো ইলেকট্রন বিন্যাস। পর্যায় সারণীতে যে মৌলগুলো আছে সেই মৌলগুলো কিভাবে ইলেকট্রন বিন্যাস করে সেই টপিকটা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আমি শুরুতে যে একটা চিত্র দেখতে পাচ্ছ তোমরা, আমি যে একটা চিত্র অঙ্কন করছি, এই চিত্রটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিক চিত্রটি। দেখো সর্বপ্রথম ইলেকট্রন আসবে ওয়ান এস এ। ওয়ান এসটা হচ্ছে কি প্রথম প্রধান শক্তি স্তর, এসটা হচ্ছে যার উপশক্তি স্তর। এরপরে দেখো two S two P, two S এবং টু পি এর মধ্যে টুটা হচ্ছে প্রধান দ্বিতীয় প্রধান শক্তি স্তর, আর এসটা হচ্ছে উপশক্তি স্তর, পিটা হচ্ছে তাদের উপশক্তি স্তর। এরপরে দেখো three S three P three D, এখানে থ্রিটা হচ্ছে তৃতীয় প্রধান উপশক্তি তৃতীয় প্রধান শক্তি স্তর এবং এস পি ডি এই তিনটা হচ্ছে তার উপশক্তি স্তর।
এরপর চতুর্থটা দেখতে পাচ্ছ four S, four P, four D, four F. ফোরটা হচ্ছে চতুর্থ প্রধান শক্তি স্তর এবং এস পি ডি এফ এগুলো হচ্ছে তাদের উপশক্তি স্তর। এখন প্রশ্ন হলো ইলেকট্রন কোথায় আগে বসবে, ওয়ান এস এ বসবে না টু এস এ বসবে না থ্রি এস এ বসবে? এটা নিয়ে আমি আলাদা একটা ইলেকট্রন বিন্যাস নিয়ে আলাদা একটা ক্লাস দিব, তোমরা সেখান থেকে বিস্তারিত দেখে নেবে। আমি শুধুমাত্র এই অধ্যায়টা বোঝার সুবিধার্থে আমি এখানে যতটুকু প্রয়োজন ততটুকু বোঝানোর চেষ্টা করব। তাহলে দেখো সর্বপ্রথম ইলেকট্রন আসবে ওয়ান এস এ। ওয়ান এস এ কেন আসবে সেটার ব্যাখ্যা আমি এই পর্বে বলবো না, আমি ইলেকট্রন বিন্যাস নিয়ে যখন আলাদা ক্লাস দিব তখন সেখানে ব্যাখ্যাটা যাব। তার পরবর্তীতে টু এস এ ইলেকট্রন আসবে, এর পরবর্তীতে টু পিতে আসবে, তারপর থ্রি এস এ আসবে, এরপর থ্রি পিতে, থ্রি পির পর আসবে ফোর এস এ, ফোর এস এর পর থ্রি ডিতে। এখন দেখো ফোর এস এ কিন্তু আগে আসছে, থ্রি পি এর পরে ফোর এস এ আসছে, তারপর কিন্তু থ্রি ডিতে গেছে ইলেকট্রন। তো এই ইলেকট্রন বিন্যাসটা যদি আমি কয়েকটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে দেখাই তাহলে তোমরা সহজে এই উদাহরণগুলো বুঝতে পারবে। তার আগে যদি আমি তোমাদেরকে ইলেকট্রন বিন্যাসের ধারাবাহিক ক্রমটা শুরুতে বলে দিই তাহলে তোমাদের জন্য বোঝা আরো সহজ হবে। সর্বপ্রথম ইলেকট্রন আসবে ওয়ান এস এ, তারপর টু এস এ, তারপর two P, three S, three P, এভাবে ধারাবাহিকভাবে ইলেকট্রনগুলো তাদের উপশক্তি স্তরে প্রবেশ করবে। এখন আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে ইলেকট্রন বিন্যাসটা ব্যাখ্যা করব। তো আমরা শুরুতে ইলেকট্রন বিন্যাসের ক্রমটা এখানে লিখে রাখলাম one S, two S, two P, three S, three P, four S, three D, এভাবে সবগুলো ক্রম লিখে রাখলাম। আমরা যদি কয়েকটা উদাহরণ লক্ষ্য করি, দেখো আমরা শুরুতে লিখলাম সোডিয়াম। তাহলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে ইলেভেন। আমরা এখানে নিচে ছোট্ট করে লিখে রাখলাম পারমাণবিক সংখ্যা কত, ইলেভেন। তার মানে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা ইলেভেন মানে এই সোডিয়াম পরমাণুতে এগারোটি ইলেকট্রন আছে, এগারোটি প্রোটন আছে। এই এগারোটি ইলেকট্রন কিভাবে বিন্যস্ত করবে, কিভাবে বিন্যস্ত হবে সেটা এখন আমি ব্যাখ্যা করব। দেখো আমাদের শুরুতে ইলেকট্রন আসবে কোথাও ওয়ান এস এ, তাহলে ওয়ান এস এ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটি, তার মানে এই ওয়ান এস এ দুইটি ইলেকট্রন দিয়ে দিলাম। আর বাকি থাকে কয়টি ইলেকট্রন? ওয়ান এস এ দুইটি ইলেকট্রন প্রবেশ করার পর আমার হাতে আরো নয়টি ইলেকট্রন থাকে, কেননা সোডিয়ামের ইলেকট্রন হচ্ছে এগারোটি, মোট দুইটি ওয়ান এস এ দিলাম, আর বাকি থাকে কয়টি? দুই, নয়টি। এরপরে টু এস, মনে রাখবে সবসময় এস অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটি, তার মানে টু এস, এখানেও দুটি ইলেকট্রন আসবে। তো আমরা টু এস এ দুটো ইলেকট্রন দিয়ে দিলাম, আমাদের হাতে আরো বাকি আছে কয়টি? সাতটি। এরপর হচ্ছে পি, টু পি, তাহলে পিতে ইলেকট্রন থাকতে পারে ছয়টি সর্বোচ্চ, তার মানে আমরা টু পিতে ইলেকট্রন দিয়ে দিলাম ছয়টি, ছয় আর চার দশটি হয়ে গেল, আমাদের বাকি আছে আর কয়টি? একটি ইলেকট্রন, সেটা আমরা দিয়ে দিলাম কোথায়? যে এখানে তৃতীয়তে, চতুর্থ আছে কত? থ্রি এস, তার মানে এই থ্রি এস ওয়ান। অর্থাৎ যদি আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করি one S two, two S two, two P six, three S one, এই বিন্যাসটা কেন করলাম? কারণ প্রথম এস এর মধ্যে দুটি ইলেকট্রন, এস এর মধ্যে দুটি ইলেকট্রন, পি এর মধ্যে ছয়টি, আবার এস এর মধ্যে যদিও সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে দুইটি, কিন্তু আমার অবশিষ্ট ইলেকট্রন থাকার আছে একটি, এখানে আমরা থ্রি এস ওয়ান দিলাম। এটা হচ্ছে আমাদের সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস।
এরপর হচ্ছে আমরা ম্যাগনেসিয়ামের যে ইলেকট্রন বিন্যাসটা করে সেম একইভাবে ওয়ান এসে দুটি ইলেকট্রন বসাইলাম, তারপর টু এসে দুটি ইলেকট্রন দিলাম, থ্রি পি টু পিতে ছয়টি ইলেকট্রন দিলাম, এরপর থ্রি এস। এখন লক্ষ্য করো সোডিয়ামের ক্ষেত্রে আমরা থ্রি এসে একটা ইলেকট্রন দিলাম, কারণ সোডিয়ামের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা ছিল এগারোটি, এগারোটির মধ্যে সিক্স পর্যন্ত টু পি সিক্স, এখানে আমরা দশটি ইলেকট্রন বসে ফেললাম, আমাদের বাকি থাকে একটি ইলেকট্রন, সেটা থ্রি এসে দিয়ে দিলাম। এরপরে ম্যাগনেসিয়ামের বারোটির মধ্যে টু পি সিক্স পর্যন্ত আমাদের ইলেকট্রন সংখ্যা হয় কয়টি? দশটি হয়। আমাদের বাকি থাকে আর কয়টি? দুইটি, এস এর ধারণ ক্ষমতা দুটি, এই কারণে থ্রি এস টু দিয়ে দিলাম। এর বাইরে আর কোনো অবশিষ্ট ইলেকট্রন নেই, তার মানে এটাই হচ্ছে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস। এরপর যদি আমরা ফসফরাসেরটা হিসাব করি, ফসফরাসের কত? ফসফরাসের ইলেকট্রন সংখ্যা হচ্ছে ফিফটিন বা পনেরোটি। তাহলে ফসফরাসের প্রথম কক্ষপথে অর্থাৎ ওয়ান এস টু, প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, তারপরে দ্বিতীয় টু এস টু, এখানেও দুটি ইলেকট্রন, ফিতেও ছয়টি ইলেকট্রন, এস এ আমরা দুটি ইলেকট্রন দিয়ে দিলাম। তাহলে আমাদের এই পর্যন্ত ইলেকট্রন হলো কয়টি? দুই, দুই দুই চার, চার আট ছয় দশ, দশ এক দুই বারোটি। তাহলে আমরা থ্রি এস টু পর্যন্ত আমরা বারোটি ইলেকট্রন পেলাম। কিন্তু ফসফরাসের ইলেকট্রন আছে কয়টি? পনেরোটি। তার মানে আরো তিনটি ইলেকট্রন বাকি থাকে, সেই তিনটি ইলেকট্রন কোথায় যাবে? দেখো থ্রি এস এর পরে যে ইলেকট্রন বিন্যাসের জন্য যে ক্রমটা সেটা হচ্ছে কত? থ্রি পি, তার মানে থ্রি এস এর পর ইলেকট্রন যাবে থ্রি পি তে। আমার অবশিষ্ট তিনটি ইলেকট্রন আছে, সেখানে তিনটি ইলেকট্রন, যদিও ছয়টি ধারণ ক্ষমতা, কিন্তু ইলেকট্রন তিনটি থাকার কারণে আমরা থ্রি পি তে তিনটি ইলেকট্রন দিতে পারলাম। এটা হচ্ছে পি এর ইলেকট্রন বিন্যাস, ফসফরাসের ইলেকট্রন বিন্যাস। এখন যদি আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা লক্ষ্য করি, তাহলে পটাশিয়ামের কয়টি? উনিশটি। এখন লক্ষ্য করো one S two, two S two, two P six, এই পর্যন্ত আমার হলো কয়টি? দশটি, বাকি থাকে নয়টি। এরপরে three S two, three P six, three ডিতে না গিয়ে আমরা ফোর এস ইলেকট্রন দিলাম। দেখো থ্রি পি এর পরে এই যে এখানে লক্ষ্য করো three S three P, three P এর পরে কিন্তু আমার থ্রি ডি নাই, থ্রি পি এর পর আছে কত? Four S. তার মানে থ্রি পি এর তে ইলেকট্রন প্রবেশ করার পর যে একটা ইলেকট্রন বাকি থাকে পটাশিয়ামের, সেই ইলেকট্রনটা থ্রি পিতে প্রবেশ করার পর ফোর এস এ না গিয়ে থ্রি ডিতে না গিয়ে সেটা কোথায় আসবে? ফোর এস এ আসবে। এই কারণে আমরা থ্রি ডি এর ঘরে শূন্য দিলাম, ফোর এস এর ঘরে ওয়ান দিলাম। এটা লেখার দরকার নেই, থ্রি ডি এর ঘরে শূন্যটা না লিখলেও চলবে, ফোর এস ওয়ান। তার মানে আমাদের পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস দাঁড়ায় one S two, two S two, two P six, three S two, three P six, four S one. এটাই হলো অ্যান্সার। এখন যদি আমরা একটা আরেকটা উদাহরণ লক্ষ্য করি, মনে করো ক্রোমিয়াম, তাহলে ক্রোমিয়ামে হচ্ছে কত? Twenty four, one S two, two S two, two P six, এ পর্যন্ত দশটি হলো, থ্রি এস টু বারোটি, থ্রি পি সিক্স আঠারোটি। তাহলে এই থ্রি পি সিক্স পর্যন্ত আমরা আঠারোটি ইলেকট্রন পেয়ে গেলাম ক্রোমিয়ামের। আর বাকি থাকে কয়টি ইলেকট্রন? ছয়টি ইলেকট্রন। সেই ছয়টি ইলেকট্রনের মধ্যে দেখো থ্রি পি এর পরে উপশক্তি আছে কোনটা? Four S. তাহলে ফোর এস এ কয়টি ইলেকট্রন থাকতে পারবে? দুইটি। এই কারণে আমরা ফোর এস এ দুইটি দিয়ে দিলাম। তাহলে এই পর্যন্ত হয়ে গেল বিশটি। আমাদের আর বাকি ইলেকট্রন হচ্ছে কয়টি? দুইটি। সেই দুটি ইলেকট্রন সরি চারটি, সেই চারটি ইলেকট্রন আসবে ডি অরবিটালে, তার মানে three D four. Four S এ কিন্তু আগে ইলেকট্রন প্রবেশ করছে, তারপর কিন্তু থ্রি ডি তে গেছে। কেন ফোর এস এ আগে যায় সেটা নিয়ে আমি আলাদা ক্লাস দিব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো থ্রি ডি ফোর পর্যন্ত হচ্ছে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন দেখো ক্রোমিয়ামের এই ইলেকট্রন বিন্যাসটি সঠিক হয় নাই। এখন দেখো এই ইলেকট্রন বিন্যাসটা কেন সঠিক হয় না, আমরা যদি সেই ব্যাখ্যায় যাই আমাদেরকে আর একটা ইলেকট্রন বিন্যাস লিখতে হবে ক্রোমিয়ামের যেটা সঠিক ইলেকট্রন বিন্যাস। দেখো one s two, two s two, two p six, three s two, three p six, four s one, three d five. তাহলে ফোর এস এ ওয়ান কেন লিখলাম, থ্রি ডিতে ফাইভ কেন লিখলাম, এই ব্যাখ্যা আমি যদি আলাদাভাবে করতে যাই সেখানে দেখো প্রত্যেকটা উপশক্তি স্তরের মধ্যে বা প্রত্যেকটা ইলেকট্রন চায় তাদের স্থিতিশীলতা অর্জন করতে। এই স্থিতিশীলতা অর্জন করার জন্য তারা ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে তাদের কক্ষপথগুলো পূর্ণ রাখতেছে অথবা অর্ধপূর্ণ রাখতেছে। এখানে দুইটা কথা হয় পূর্ণ রাখবে নতুবা কি রাখবে অর্ধপূর্ণ রাখবে। তাহলে আমাদের এখানে ফোর এস টু এটা যদিও পূর্ণ আছে কিন্তু three d two the three d four এখানে ফোর যে চারটি ইলেকট্রন আছে সেটা কিন্তু অর্ধপূর্ণ নেই, পূর্ণ নেই। আমি যদি এখানে যে ফোর এস এ দুটি ইলেকট্রন আছে সেখান থেকে একটা ইলেকট্রন থ্রি ডিতে দিয়ে দিই তাহলে আমার ফোর এস এ কয়টি হয়ে যায়, একটি হয়ে যায়। আর থ্রি ডি ফোর এর মধ্যে একটা যদি আমরা দিয়ে দিই তাহলে কয়টি হয়ে যাবে, থ্রি ডি ফাইভ পাঁচটি হয়ে যাবে। তাহলে এস এ আছে একটি, এস এর ধারণ ক্ষমতা হচ্ছে কয়টি, দুইটি, তাহলে দুইটির অর্ধেক একটি আছে। আর ডি তে হয়ে গেল কয়টি, পাঁচটি, তাহলে ডি এর মধ্যে সর্বোচ্চ কয়টি, দশটি, তাহলে দশের অর্ধেক পাঁচটি হয়ে গেল। তাহলে এখানেও আছে একটি ইলেকট্রন, এখানে আছে পাঁচটি ইলেকট্রন, দুইটা অরবিটালে অর্ধপূর্ণ আছে। যেহেতু দুটি অরবিটাল অর্ধপূর্ণ আছে তার মানে এই প্রথমে যে আমরা ইলেকট্রন বিন্যাসটা করলাম এটা চাইতে ক্রোমিয়ামের দ্বিতীয় ইলেকট্রন বিন্যাসটা অধিক স্থিতিশীল, এই কারণে প্রথম ইলেকট্রন বিন্যাসটি সঠিক নয়, দ্বিতীয় ইলেকট্রন বিন্যাসটি সঠিক ইলেকট্রন বিন্যাস। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো।
এখন আমরা
শিখবো ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, অর্থাৎ পর্যায় সারণীর মধ্যে যে মৌলগুলো আছে সে মৌলগুলো কত নম্বর পর্যায়ের কত নম্বর গ্রুপে আছে সেই টপিকটা আমরা এখন শিখে নিব ইলেকট্রন বিন্যাস থেকে। তার আগে আমাদেরকে ইলেকট্রন বিন্যাসটা অবশ্যই জানতে হবে। আমি একটু আগে তোমাদেরকে ইলেকট্রন বিন্যাসটা দেখিয়ে দিয়েছি। দেখো পর্যায় নির্ণয়, পর্যায়টা আমরা কিভাবে নির্ণয় করব? কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তরের নম্বরই হচ্ছে ওই মৌলের পর্যায় নম্বর। অর্থাৎ কোনো একটা মৌলের মধ্যে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করার পর একদম সর্বশেষ যে প্রধান শক্তি স্তরটা পাবো সেটাই হচ্ছে তার পর্যায় নম্বর। যদি আমরা পটাশিয়ামেরটা বলি তাহলে পটাশিয়ামটা হচ্ছে চারটি প্রধান শক্তি স্তর, চতুর্থ প্রধান শক্তি স্তর আছে, তার মানে পটাশিয়ামটা হবে চতুর্থ পর্যায়ের মৌল। এরপরে গ্রুপ নির্ণয়ের জন্য আমাদের তিনটা নিয়ম আছে। প্রথম নিয়মটা কি? গ্রুপ নির্ণয়ের জন্য আমাদের প্রথম নিয়মটা হচ্ছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের বাইরের প্রধান শক্তি স্তরে যদি এস অরবিটাল থাকে তবে ওই এস অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যাই হবে ওই মৌলের গ্রুপ নম্বর। তার মানে আমরা একটু আগে পর্যায় নির্ণয়টা শিখলাম, এরপরে এখন গ্রুপ নাম্বারের মধ্যে প্রথম নিয়মটা কি? প্রথম নিয়মটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস করার পর বাহিরের প্রধান শক্তি স্তরে যদি এস অরবিটাল থাকে অর্থাৎ এস উপশক্তি স্তর থাকে, সেই ক্ষেত্রে এস উপশক্তি স্তরে যতটা ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রন সংখ্যাই হচ্ছে ওই মৌলের গ্রুপ নম্বর। দ্বিতীয় নিয়মটা হচ্ছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের বাহিরের প্রধান শক্তি স্তরে যদি এস ও পি অরবিটাল থাকে তবে ওই এস ও পি অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যার সাথে দশ যোগ করলে যে সংখ্যা পাওয়া যাবে তা ওই মৌলের গ্রুপ নম্বর। তার মানে আমি যদি নিয়ম দুইটাকে একটু আলাদাভাবে এক্সপ্লেন করি, দেখো যদি বাইরের বাইরের প্রধান শক্তি স্তর শুধুমাত্র এস থাকে, যদি বাহিরের প্রধান শক্তি স্তর শুধুমাত্র এস থাকে, তাহলে ওই এস অরবিটালের মধ্যে যতগুলো ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে ওই মৌলের গ্রুপ নম্বর। আর দ্বিতীয় নিয়মটা হচ্ছে যদি এস এবং পি দুইটা থাকে, এস ও আছে এবং পিও আছে, সেই ক্ষেত্রে এস এবং পি এর ইলেকট্রন সংখ্যা যোগফলের সঙ্গে আরো টেন যোগ করে দিলে আমরা যে যোগফলটা পাবো সেটাই হবে ওই মৌলের গ্রুপ নম্বর। এই গেল আমাদের দুইটা নিয়ম। এখন হলো তৃতীয় নিয়ম। আমাদের তৃতীয় নিয়মটা হচ্ছে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের বাহিরের প্রধান শক্তি স্তরে যদি এস এবং তার পূর্বের প্রধান শক্তি স্তর যদি ডি অরবিটাল থাকে, তবে ওই এস ও ডি অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা যোগফল ওই মৌলের গ্রুপ নম্বর। এটা কিছুটা ব্যতিক্রম। ব্যতিক্রম কেন বললাম? কারণ এখানে একই মৌলের প্রধান শক্তি স্তরের কথা বলা নেই, প্রধান শক্তি স্তর সর্বশেষ প্রধান শক্তি স্তর এবং তার পূর্বের প্রধান শক্তি স্তরের কথা বলা হয়েছে, এই কারণে আমি এটাকে একটু ব্যতিক্রম নিয়ম বললাম। দেখো, সর্বপ্রধান শক্তি স্তর যদি এস থাকে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তর যদি এস থাকে এবং তার পূর্বে যদি ডি থাকে, সেই এস এবং ডি এর মধ্যে যে ইলেকট্রনগুলো থাকবে সেই ইলেকট্রনগুলো যোগফলে হবে ওই মৌলের গ্রুপ নম্বর। আশা করি তোমরা পর্যায় নির্ণয় এবং গ্রুপ নম্বরের নিয়মগুলো শিখতে পারছো। এখন আমরা উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করব, তাহলে তোমরা সহজে বুঝতে। এখন আমরা ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীর মৌলের অবস্থান নির্ণয় করব উদাহরণের মাধ্যমে। দেখো, শুরুতে আমরা সোডিয়ামের অবস্থানটা নির্ণয় করব। সোডিয়ামটা পর্যায় সারণীর কত নাম্বার গ্রুপে কত নাম্বার পর্যায়ে আছে সেটা আমরা বের করব। আমরা সোডিয়ামের প্রথমে ইলেকট্রন বিন্যাসটা করলাম, তাহলে দেখো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসগুলো আমরা দেখতে পাচ্ছি one s two, two s two, two p six, three s one. এই যে এখানে ইলেকট্রন বিন্যাসটা দেখতে পাচ্ছি, এখানে সর্বপ্রথম যদি আমরা সোডিয়ামের গ্রুপটা পর্যায়টা নির্ণয় করি, সোডিয়াম পর্যায় সারণীর কত নাম্বার পর্যায়ে, তাহলে কিভাবে নির্ণয় করব? দেখো, এখানে সোডিয়ামের বাহিরের শক্তি স্তর তৃতীয় প্রধান শক্তি, অর্থাৎ সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তর হচ্ছে কি তৃতীয় প্রধান শক্তি স্তর, তাই সোডিয়াম পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের মৌল। এরপর যদি আমরা গ্রুপটা হিসাব করি, তাহলে গ্রুপটার মধ্যে আমাদের একটা সূত্র ছিল যে সর্বপ্রধান শক্তি স্তরে যদি এস অরবিটাল থাকে, সেই এস অরবিটালে যতটি ইলেকট্রন থাকবে তত নাম্বার গ্রুপে অবস্থিত। তাহলে এখানে কি আবার সোডিয়ামের তৃতীয় প্রধান শক্তি স্তর শুধুমাত্র এস উপস্তর রয়েছে এবং সেই উপস্তরে একটি ইলেকট্রন বিদ্যমান, তাই সোডিয়াম পর্যায় সারণীর প্রথম গ্রুপে অবস্থিত। তাহলে আমরা এক নম্বর রুলটার মধ্যে বলছিলাম কি, গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে যদি সর্বপ্রধান শক্তি স্তরে শুধুমাত্র এস থাকে, আমার এখানে সর্বপ্রধান শক্তি স্তর থ্রি আর থ্রি এ শুধুমাত্র এস আছে, তাহলে যদি এস থাকে ওই এস এর যতটা ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে গ্রুপ নম্বর। তার মানে আমার এখানে এস অরবিটালের মধ্যে ইলেকট্রন আছে কয়টি? একটি, অর্থাৎ সোডিয়াম পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের এক নম্বর গ্রুপে অবস্থিত। এখন এটা যদি আমরা পর্যায় সারণীতে লক্ষ্য করি, দেখো এই যে আমরা যদি সোডিয়ামের অবস্থানটা দেখি, এই যে দেখো এখানে যে সোডিয়ামটা আছে, এই সোডিয়াম পর্যায় সারণীর ওয়ান টু থ্রি তৃতীয় পর্যায়ের মৌল।
আর গ্রুপটা হচ্ছে কত নাম্বার? এই যে এক নাম্বার গ্রুপের মৌল। তার মানে ইলেকট্রন বিন্যাস থেকে আমরা বুঝতে পারলাম সোডিয়াম পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের এক নং গ্রুপে অবস্থিত। এখন আমরা শিখবো আর্গনের অবস্থান নির্ণয়। একটু আগে আমরা সোডিয়ামের অবস্থান নির্ণয়টা শিখলাম একটা এক নম্বর রুল যেটা ছিল সেটার মাধ্যমে। এখন আমরা আর্গনের অবস্থান নির্ণয় করবো। তো শুরুতে আমরা আর্গনের যদি ইলেকট্রন বিন্যাসটা লক্ষ্য করি তাহলে দেখো আর্গনের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে দুইটি, one s two, two s two, two p six, three s two, three p six. এটি হচ্ছে আর্গনের ইলেকট্রন বিন্যাস। তাহলে এখন দেখো যদি আমরা আর্গনের ইলেকট্রন বিন্যাসটা লক্ষ্য করি, এখানে আর্গনের বাইরের শক্তি স্তর তৃতীয় প্রধান শক্তি স্তর। তাহলে আর্গন কত নাম্বার? একদম সর্বশেষ প্রধান শক্তি স্তর কত আছে? তৃতীয় সর্বশেষ প্রধান শক্তি স্তর। তার মানে আর্গন পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের মৌল। এখন যদি আমরা গ্রুপটা নির্ণয় করতে তাহলে কিভাবে নির্ণয় করব? আবার আর্গনের তৃতীয় প্রধান শক্তি স্তরে এস ও পি উপশক্তি স্তর রয়েছে এবং সেই এস উপস্তরে দুটি ও পি উপস্তরে ছয়টি ইলেকট্রন বিদ্যমান। তাই আর্গনের পর্যায় সারণী টু প্লাস সিক্স, তাদের সঙ্গে আবার টেন যোগ হবে, অর্থাৎ আঠারোতম গ্রুপে অবস্থিত। তাহলে আমরা দ্বিতীয় রুলসের মধ্যে পড়ছিলাম যদি একই সর্বশেষ প্রধান শক্তি স্তরে যদি এস এবং পি দুটি অরবিটাল থাকে, সর্বশেষ প্রধান শক্তি স্তরে এস এবং পি এই দুটি অরবিটাল থাকলে সেই দুটি অরবিটালের মধ্যে যতগুলো ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনগুলোর সঙ্গে টেন যোগ করে যোগফলটাই হবে গ্রুপ নম্বর। তাহলে এখানে এস আছে, পি আছে তৃতীয় প্রধান শক্তি স্তরে, এস এ আছে দুটি, পি তে আছে দুটি, ছয়টি আর দুইটি কয়টি হয়েছে? আটটি হয়েছে। সে আটের সাথে আবার যদি আমরা টেন যোগ করি তাহলে কত পাই? আঠারো পাই। তার মানে এখান থেকে আমরা লিখতে পারি আর্গন পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের আঠারোতম গ্রুপে অবস্থিত। তো যদি আমরা পর্যায় সারণীটা লক্ষ্য করি, দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ তৃতীয় পর্যায়ে ওয়ান টু থ্রি, আর্গন তৃতীয় পর্যায়ের আঠারো নম্বর গ্রুপে অবস্থান। আমরা শিখবো ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীর যে মৌলের অবস্থান নির্ণয় করে তার তৃতীয় নিয়মটা, একদম সর্বশেষ নিয়মটা, এটা জিঙ্কের মাধ্যমে আমরা ব্যাখ্যা করবো। তো জিঙ্কের অবস্থানটা যদি নির্ণয় করতে হয়, শুরুতে আমরা যদি জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা লক্ষ্য করি, দেখো one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d ten, এটা হচ্ছে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস। এখন দেখো জিঙ্কের ইলেকট্রন বিন্যাস আমরা কিভাবে নির্ণয় করতে পারি? এখানে জিঙ্কের বাইরের শক্তি স্তর অর্থাৎ চতুর্থ প্রধান শক্তি স্তর, তাহলে এখানে সর্ববহিষ্ঠ শক্তি স্তর হচ্ছে কোনটি? চতুর্থ প্রধান শক্তি স্তর। তাই জিঙ্ক পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের মৌল। যদি এখন আমরা গ্রুপটা নির্ণয় করতে যাই, দেখো আবার জিঙ্কের চতুর্থ প্রধান শক্তি স্তরে এস এবং তার পূর্ববর্তী প্রধান শক্তি স্তর, তাহলে দেখো সর্বশেষ শক্তি স্তর হচ্ছে চতুর্থ শক্তি স্তর, সেটা আছে কত এস, এবং তার পূর্ববর্তী প্রধান শক্তি স্তর, তাহলে তার পূর্ববর্তী শক্তি স্তরে ডি অরবিটাল আছে, এই যে ডি দেখতে পাচ্ছ এখানে দশটি ইলেকট্রন, সে ডি অরবিটাল রয়েছে, অর্থাৎ সেই এস উপস্তরে দুটি, যে আমি চতুর্থ প্রধান শক্তি স্তরের কথা বললাম সেখানে দুটি ও ডি উপস্তরে দশটি ইলেকট্রন বিদ্যমান, তার জিঙ্কের পর্যায় সারণী হবে কত? টু প্লাস অর্থাৎ বারোতম গ্রুপে। অর্থাৎ আমার তৃতীয় রুলসটা ছিল গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে সর্ববহিস্থ শক্তি স্তরে যদি এস থাকে এবং তার পূর্ববর্তী শক্তি স্তরে যদি ডি থাকে, সেই এস এবং ডি এর ইলেকট্রনগুলোর যোগফলই হচ্ছে ওই মৌলের গ্রুপ নম্বর। তাহলে সর্ববহিস্থ শক্তি স্তর হচ্ছে ফোর, তার এস গ্রুপে আছে দুইটি, এরপরে তার পূর্ববর্তী প্রধান শক্তি স্তর তৃতীয় প্রধান শক্তি স্তর তার ডি অরবিটালে আছে কয়টি? দশটি, তাহলে দশের দুটি যোগফল হচ্ছে কয়টি? বারোটি। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম জিঙ্ক পর্যায় সারণী চতুর্থ পর্যায়ের বারোতম গ্রুপে অবস্থিত। যদি আমরা ইলেকট্রন বিন্যাসের পর্যায় সারণীতে লক্ষ্য করি, দেখো আমাদের এখানে জিঙ্কটা কোথায় অবস্থিত? এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ জিঙ্কটার অবস্থান হচ্ছে এই যে জিঙ্ক পর্যায় সারণীর বারো নম্বর গ্রুপের বারো নম্বর গ্রুপের তৃতীয় পর্যায়ে চতুর্থ পর্যায়ে অবস্থিত। এই যে চতুর্থ পর্যায়ের বারো নম্বর গ্রুপে জিঙ্কের অবস্থান, এটা হচ্ছে জিঙ্কের পর্যায় সারণীতে জিঙ্কের অবস্থান। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আমার ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, তাহলে প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। ইনশাআল্লাহ আমি আগামী পর্বে যে পর্যায় সারণীর যে ধর্মগুলো আছে সে ধর্মগুলো নিয়ে আলোচনা করব, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, আরো বিভিন্ন ধর্ম সবগুলো নিয়ে আলোচনা করব।